হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও আমি চলে আসলাম আপনাদের মাঝে দুষ্ট মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে সুন্দরী কিউট একটা আপু দাঁড়িয়ে আছে। চলুন আপুটার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নামটা কি?
আমার নাম শাহরিয়া ইসলাম সাথী।
আপু কি অনেক ভয় পাচ্ছেন নাকি?
না, ভয় পাবো কেন আপু, হঠাৎ করে আপনি এসে সালাম দিয়েছেন তাই একটু দেখলাম আর কি।
না মানে আপনি প্রচুর ঘেমে যাচ্ছেন তো। আপু একটু এদিক সামনে আসবেন?
আসলে আপু ঘেমে যাচ্ছি, একটু মেকআপ করেছিলাম, ঘুরতে বেরিয়েছি তাই রৌদ্র তো অনেক, বাতাস নাই।
এইখানে একা একা ঘুরতে আসছেন?
হ্যাঁ, কি করবো, এই বাসা কাছাকাছি তো তাই একটু ঘুরতে আর কি এদিকে বেরোলাম।
একা ভালো লাগে ঘুরতে?
ভালো লাগে না, কিন্তু কি করবো, আর কিছু করার নেই, কিন্তু তারপরও বেরিয়েছি।
আচ্ছা যাই হোক, যেহেতু আপনি এখানে ঘুরতে আসছেন, ঘুরতে এসে আমাদের ক্যামেরায় বন্দি হয়ে গেছেন, তো আপু আপনি কি গুগলি ধাঁধাগুলো দেখেন?
গুগলি দাদা, হ্যাঁ আমি মাঝে মধ্যে টিভিতে দেখি, মোবাইলে দেখি, সো আমার অনেক ভালো লাগে।
ভালো লাগে? আজকে আমার সাথে খেলতেছেন, আরো ভালো লাগবে। তো আপু আমি আপনাকে একটা প্রশ্ন করব, হ্যাঁ, যদি এই প্রশ্নের সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য আকর্ষণীয় গিফট আছে। তো আপনি কি আমার সাথে একটু খেলবেন?
হ্যাঁ অবশ্যই খেলবো।
তাহলে প্রথমে আমি বলি, আমাদের এখানে খেলার কিছু নিয়ম আছে। আমি আপনাকে যে প্রশ্নটা করব ওইটা 10 সেকেন্ডের ভিতর সঠিক অ্যান্সারটা দিতে হবে। যদি আপনি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে তো পুরস্কার পাচ্ছেন, আর না পারলে তো বুঝতেছেন। তো আমি প্রশ্নটা করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপু কিন্তু রাগ করতে পারবেন না।
না, এমন প্রশ্ন করেন না, যেহেতু আমি আবার মানে আশেপাশে লোকজন আছে তা তো দেখতেই আছেন, একটু ভালো প্রশ্ন করেন।
না, অনেক সময় দেখা যায় আমাদের প্রশ্নগুলো একটু নেগেটিভ, শুনতে নেগেটিভ লাগে, কিন্তু এটা যখন সঠিক অ্যান্সারটা দেওয়া হয় এটা পজিটিভ। অনেকে মনে করে নেগেটিভ কথা বলে, এই জন্য রাগ হয়ে অনেক বকাবকি করে।
ও আচ্ছা, না আমি আশা করি আপনি আমার নেগেটিভ কিছু বলবেন না, যদিও বলেন অবশ্য তো শুনতে পারবো না আমার কাছ থেকে, সমস্যা নেই, বলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্রশ্নটা করি। প্রশ্নটা হচ্ছে, ঢেলে দিলে মেলে যায়, খুলে দিলে আরাম পায়।
আরে আচ্ছা, যেগুলো আবার কেমন কথা বলেন, ঢেলে দিলে মেলে যায়। আপনি যে কথাটা বলছেন আমি অবশ্যই মনে হয় যে সঠিক উত্তরটা অবশ্যই দিতে পারবো। তো দর্শক, আমার যদি কথার সঠিক উত্তর হয় তো আপনাদের কাছে আমি এটাই বলতে চাচ্ছি, আপনারাও আমার মতো উত্তর দিয়ে পুরস্কার নিয়ে যান। এটা হলো ছাতা।
ছাতা কিভাবে?
হ্যাঁ, ছাতাটা তো মুজানো থাকে তাই না, আমরা যখন ঠেলে দিলাম তখন তো এটা মেলে গেল, ওটার ভিতরে গেলে আমরা আরাম পেলাম।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপু এত সুন্দর করে প্রশ্নটা বুঝিয়ে দেওয়ার জন্য। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আপনি যে এই যে প্রশ্নের এই ফার্স্ট আপনি আমার সাথে খেলতেছেন, খেলার পরে আপনি যে এই যে সঠিক অ্যান্সারটা দিতে পারলেন, মানে এখন আপনার কাছে কেমন লাগছে?
সঠিক উত্তরটা দিয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছে। সো আমার আশা দর্শকরা এরকম সঠিক উত্তর আমার মতো দিবে, সো দর্শকরা আমার মতো জিতে আপনাদের কাছ থেকে নিয়ে যাবে।
সেটা হলো যে আপনারা
সুপ্রিয় দর্শক ভাই, আপনারা দেখলেন আপুকে একটা প্রশ্ন করছিলাম, সে প্রশ্নের সঠিক অ্যান্সারটা দিতে পারছে। আসলে সঠিক অ্যান্সারটা এটাই হবে যে ছাতা, কারণ ঠেলে দিলে মেলে যায়, ভিতরে গেলে আরাম পায়। যখন ছাতাটা আমি ঠেলে দিব তখন পুরোটাই ছড়িয়ে যাবে। তারপরে যখন বাইরের প্রচুর রোদ গরম, তারপরে যখন আমি ছাতার ভিতরে চলে যাব তখন কিন্তু অনেকটাই আরাম লাগে। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
ওকে আপু।
তো আপনারা সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন।